হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে জানাই eid mubarak. সবার ঈদ কেমন কাটছে? আলহামদুলিল্লাহ আমার তো ভালোই কাটছে। ঈদের কয়েকটা দিন তো বাসায় থাকা হচ্ছে না, দাওয়াত, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া এরকমই চলছে, এই জন্য বাসার blog তৈরি করা হচ্ছে না। তো আজকে ঈদের তৃতীয় দিনে বাচ্চাদের নিয়ে চলে গেলাম ড্রিম ওয়ার্ল্ড পার্কে। আলিফকে যত জায়গায় ঘোরাই না কেন, ওকে যদি পার্কে না নিয়ে যাই, বিভিন্ন রাইডে না উঠাই, আর কিডস জন, প্লে জন এগুলাতে যদি ও খেলতে না পারে তাহলে ওর ঘোরাঘুরি কমপ্লিটই হয় না। বিভিন্ন ধরনের বায়না ধরতেই থাকে। আর আমার ঈদের সময় এই ধরনের পার্কে যেতে একদমই ইচ্ছে করে না, because প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে। এই পার্কটা কিন্তু সাধারণত একদমই ভিড় থাকে না, এটা আমাদের বাসার খুবই কাছে। তো দেখো আজকে ঈদের সময় দেখে কত পরিমাণে ভিড়, আর টিকিটের প্রাইসও বেশি। যেখানে একটা টিকিট সবসময় 50 টাকা করে বিক্রি করে, এখন সেগুলোই 100 টাকা করে নেওয়া লাগছে। তো আমরা টিকিট কেটে ভিতরে চলে গেলাম। তো ভিতরে গিয়ে ওদের কিছু ছবি তুললাম আর একটু জায়গাগুলো ঘুরে দেখলাম। আর রোজাইনা তো খুব জ্বালাতন করছিল, ওর ঘোরাঘুরি একদমই ভালো লাগে না। দেখো এই যে ঘুরতে নিয়ে আসছি, মুখে একটুও হাসি নেই। আমার কাছে মনে হয় ওর এগুলো বোরিং লাগে, কিন্তু আলিফ তো খুব বেশি পছন্দ করে। এই জন্য আমি বেশিরভাগ সময় রোজাইনাকে ওর খালামণির কাছে বা ওর নানুর কাছে রেখে আসি, যেহেতু ও বিরক্ত বোধ করে আর গরম তো একদমই সহ্য করতে পারে না। দেখো আলিফ রাইডে উঠছে বলে কান্নাকাটি করছিল বাইয়া বাইয়া করে। দেন আবার কিস জনে নিয়ে গেলাম, যে ভাবলাম ও যেহেতু ছোট হয়তো ভালো লাগবে, বাট যখনই রাইড চালু হলো কান্নাকাটি লাগিয়ে দিছে। তো সাথে সাথে চালু অবস্থায় নামিয়ে নিছি, কি আর করব। তবে মাশাআল্লাহ আলিফকে যেখানে নিয়ে যাই ও কিন্তু ছোটোবেলা থেকেই খুব বেশি এনজয় করে। এখন তো বেশি একটা ঘুরতে যাওয়া হয় না। আলিফের বাবা যখন বাংলাদেশে ছিল তখন অনেকটাই ঘুরতে যাওয়া হতো, তখন বাচ্চাদের ওই সামলাই তো আমার এত টেনশন করতে হতো না। ঘোড়াতে কান্নাকাটি করছিল, এই জন্য ওকে নামিয়ে নিলাম। আর এইদিকে আলিফ গেমিং খেলবে এই জন্য বসে গেল। এই গেমিংটা আলিফ অনেক বেশি পছন্দ করে। আর দেখো কত সুন্দরভাবে খেলছিল। মোবাইলে কিন্তু খুব ভালো গেম খেলতে পারে, মোবাইলের মতো কিন্তু বাস্তবেও খুব সুন্দরভাবে গেম রাইডিং করছিল। তবে অনেক সুন্দরভাবে খেলেও কিন্তু ফার্স্ট হতে পারেনি।
যাই হোক, খেলাটাকে কিন্তু অনেক বেশি এনজয় করছিল, সেটাই অনেক বেশি ভালো লাগছে। বাট রোজাইনা কিন্তু কোনো খেলাই এনজয় করছিল না, যেখানেই বসাচ্ছিলাম যেখানেই রাখছিলাম শুধু কান্নাকাটি করছিল। তারপরও কিন্তু সব রাইডে ওদের উঠাতে পারিনি, যেমন এই রাইডটাতে আলিফ একা উঠতে পারবে না, আর আমি উঠলে রোজাইনাকে কে রাখবে, এই জন্য কিন্তু এই রাইডগুলোতে আলিফ উঠতে পারেনি। তবে যতগুলো বাচ্চাদের রাইড ছিল সবগুলোতেই ও উঠছে, বাট কিছু কিছু রাইড আছে যেগুলোতে হয়তো একা ওঠা যায় না, রিস্ক আছে, সেগুলোতে উঠাতে পারিনি। আর রোজাইনাকে নিয়ে সব রাইডে তো উঠাও যাবে না। পার্কটায় কিন্তু অনেক ছোট জায়গার মধ্যেই অনেকগুলো রাইডের ব্যবস্থা করছে। এখানকার পরিবেশ, রাইডিং অ্যান্ড প্রাইস সব কিছুই কিন্তু ভালোই ছিল, সব কিছুই রিজনেবল ছিল। ছোট জায়গার মধ্যে কিন্তু এখানে সব ধরনের রাইডও ছিল এবং ওয়াটার পার্কও ছিল, কিন্তু সাইডে সব ধরনের ব্যবস্থা ছিল। তাই ভালোই লাগছে কিন্তু ঘুরতে। যদি ওয়াটার পার্কেও যাওয়া যেত তাহলে আরও বেশি ভালো লাগতো। এই ঝর্ণাটা কিন্তু অনেক সুন্দর ছিল আর চারিপাশের পরিবেশটাও সুন্দর ছিল। এটা পার্কের ঠিক মাঝামাঝি ছিল। এখানে আলিফ লাফালাফি করছিল আর রোজানা দাঁড়িয়ে দেখছিল। তো আমি বললাম তুমি এখানে উঠবে, ও বলল না উঠবে না, ও সব কিছুতে একটু ভয় পায়। তবে ভাইয়া খেলছিল, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, সেখানে খুব মজা পাচ্ছিল। আর দেখো বাচ্চারা এই জায়গাটায় কত বেশি এনজয় করছে। সবচাইতে বেশি পছন্দ করে মেবি বাচ্চারা এই রাইডটাই। আর এই পাশের এই নৌকার রাইডটা তো আমি অনেক বেশি ভয় পাই, জীবনে একবার উঠছিলাম, আমি অনেক বেশি ভয় পাই এটা। এই তো পার্কটা কিন্তু এখানে প্রায় শেষের দিকে, ওই যে ওয়াটার park সাইডে, এখানে কিন্তু পার্কটা শেষ। তো আমি যেহেতু ওয়াটার পার্কে যাইনি তাই আর কি ভিতরটা তোমাদের দেখাতে পারলাম না, তো সাইড থেকে একটু ভিডিও করলাম। তো এখানে একটা স্লিপিং চেয়ার ছিল, তো সেখানে আলিফ খেলছিল আর বললাম রোজাইনাকে খেলার জন্য, তো ও কান্নাকাটি জুড়ে দিল, এই জন্য ওকে নামিয়ে নিলাম আর আলিফ খেলাধুলা করছিল। তো বেশ কিছুক্ষণ খেলাধুলা করার পর ওদের নিয়ে বের হয়ে গেলাম। যেহেতু সন্ধ্যা হয়ে আসছে তো ভাবলাম সন্ধ্যার আগে বাসায় গেলেই ভালো হবে। তো পার্কটার লোকেশন হলো হাজারিবাগ drem world park. তোমরা চাইলে আসতে পারো, রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে ঘুরতে পারবে। আর ছোটোখাটোর মধ্যে কিন্তু পার্কটা খারাপ না, মোটামুটি ভালোই লাগছে ঘুরে। তো park থেকে বেরোই দুই ভাই বোন এই আইসক্রিম খাওয়ার জন্য বায়না জুড়ে দিল। তো রোজাইনা ঠান্ডা লেগেছে, এই জন্য বরফ খেতে পারবে না, তাই সে বরফ ছাড়াই আইসক্রিম খেলো।